তুমি বসবে না কেন বাবু?
আমার তো চুল ভিজে যাবে।
চুল ভিজে যাবে। ওখানে বসলে চুল ভিজবে কেন তোমার? আজকে আমরা মায়ের চুলে দেখো কি সুন্দর কাটিং করবো, তুমি দেখবে?
হ্যাঁ
এসো এখানটায় এসো। দেখো প্রথমে কি করছি, এখানে খুব সুন্দর করে সেকশন করে নিয়েছি। মা বলেছে বেশি চুল কাটতে না, তাই অল্প করে এখানে কাটিং করে দিচ্ছি।
হ্যাঁ।
দেখেছো এটা কততে কাটছি? জিরো ডিগ্রিতে। তো আমাদের ইউটিউবের ভিডিও যারা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমি আজকে বাচ্চাটাকে কাটিং শেখাবো। দেখো বাচ্চাটাকে। বাবু তোমার নাম কি সোনা?
সার্থক পাল।
জোরে বলো, এখানে এখানে নেই, কাছে নেই।
সার্থক পাল।
সার্থক পাল, তাই তো?
হ্যাঁ
কেন কেন? আচ্ছা প্রথমে দেখেছো জিরো ডিগ্রিতে কেটেছি, ওকে নিবি কিন্তু সামনে।
হ্যাঁ।
হুম।
জিরো ডিগ্রিতে কেটেছি, কাটার পরে দেখো এটা এই পাশে নিয়ে এসে তেরসা করে এটার সাথে মিক্সিং করে দিচ্ছি। এটা কত কি করছি বলো তো? এটা মিক্সিং করে এটা হচ্ছে রাউন্ড শেপ করছি। সার্থক এটা ঠিক করে দাও কিন্তু, বলো রাউন্ড শেপ। হ্যাঁ তুমি কিন্তু চার্জ দিয়ে যাবে।
আমাদের ঘরে তুলে নেবে।
হ্যাঁ এই দেখো, তারপর এখানটায় আবার মিডিল থেকে নিয়ে, হ্যাঁ নিয়ে ছেড়ে দিলাম।
কাটিং করবো।
দেখো এখানটা কি হয়ে গেল, রাউন্ড শেপ এসে গেল। কি হলো?
লাইন চেপে গেল।
ওই ইউটিউবে ভিডিওর দিকে তাকিয়ে বলো, সবাই এই ভিডিওটা দেখবে। এই যে এই যে দিদিভাইটা ভিডিও করছে, এইদিকে এইদিকে এইদিকে।
এই যে, এই যে ফোনের এদিকে, হ্যাঁ।
হ্যাঁ বলো, সবাই আমাদের কাটিং ভিডিও দেখবে।
লজ্জা পেয়ে গেছে।
লজ্জা পেয়ে গেছে, চলো দেখে তারপরে দেখো।
আর বলবে না, বলবা না।
না না বলবো, এই তো। তারপরে এরপরে দেখো আমরা ভলিউম ক্রিয়েট করছি। দেখো সার্থক, দেখো কিন্তু বাড়ি থেকে মাকে কেটে দিতে হবে তো নেক্সট টাইম, তাই না? ভালো করে কম করবে, এখানে ট্যাঙ্গেল ফ্রি করতে হবে খুব সুন্দর করে, তাহলে আমাদের কাটিং খুব সুন্দর হবে। ওই চিরুনিটা কই রে?
আরেকটা আছে তো দেখা।
দেখতে পাচ্ছ? এই দেখো সার্থক হয়ে গেছে। দেখো তারপরে আমরা ওপরের সেকশনটা নামিয়ে নিচ্ছি। হ্যাঁ নামিয়ে নিয়েছি তো। নামিয়ে নেওয়ার পরে
কি আছে এর মধ্যে? চিরুনি আছে। আবার কাটিং হচ্ছে।
আবার কাটিং করছি।
এই কালোটা
হ্যাঁ আমাদের ঘরে ডেকোরেশন চলছে, তো আমাদের ঘরের জিনিসপত্র সব এদিক ওদিক হয়ে গেছে। এই যে আমি ক্লিপ পাচ্ছিলাম না, সুদীপার মাথা থেকে খুলে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু অন্যায় কিছু না, তোমরা কিন্তু অনেকেই ভাবছো যে এটা অন্যায় কিছু, অন্যায় কিছু না। ক্লিপ নেই তো কি করবো আমি? এ ঘর ও ঘর হয়ে গেছে, মানে নেই মানে নেই তা নয়, আছে।
আমাদের একাডেমিতে চলে গেছে।
এইটা কে ফেলেছে?
হ্যাঁ
এত দরকারি জিনিসটা পরে তো খুঁজেই পাওয়া যাবে না। কে ফেলেছে এটা?
কি জানি, মনে হয় ব্যাগকে খুলতে গেছে।
হ্যাঁ, তাহলে খেয়াল করবি।
হ্যাঁ।
গরদান যাবে নোজপিন
হ্যাঁ, কাজের সময় তখন, কারণ সূক্ষ্ম জিনিস এগুলো, যখন কাঁচি বার করবি খেয়াল করবি।
তো এই পাশের সেকশনটা আমাদের কাটিং হয়ে গেছে। ম্যাডামের আজকে ডিমান্ড ব্যাক সাইডে আমাদের যেন অনেকটা ভলিউম বেশি থাকে এবং ফ্রন্টে ফুল লেয়ারের একটা লুক আমরা ক্রিয়েট করব। দেখো এখান থেকে আমরা আবার হেয়ারটা নামিয়ে নিলাম। নেওয়ার পরে ওয়াটার স্প্রেটা কই, চুলটা আমার হালকা শুকিয়ে গেছে, তো আমি এখানে সুন্দর করে স্প্রে করে নিচ্ছি। সার্থক কি দিলাম বলো তো মায়ের চুলে?
পে Pay
কি দিলাম? spray. Good. স্প্রের ভেতরে কি ছিল? জল।
জল।
এই তো সার্থক, সার্থক হয়েছে আবার বোঝানোটা। তো এরপরে দেখো কি করছি, এই দেখো নিচের গাইডলাইন আছে না, গাইডলাইন অনুযায়ী হেয়ার কাট করে দিচ্ছি। তোমরা যারা আমাদের ইউটিউবে ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট করে দিও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই সেকশন লাস্ট সেকশন বাকি আছে আমাদের, তো এটা আমরা কাটিং করে নেব।
দেখো কি করে।
এই দাঁড়াও এইটুকু কেটে নিই, ঠিক আছে, তারপরে বলছি। দেখতে পাচ্ছ নিচের গাইডলাইন পড়ে গেছে, এবার আমরা কাটিং করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, ফুল পড়ছে।
হ্যাঁ চুল পড়ুক। এই দেখো সার্থক, এগুলো সব উপরে তুলে নিচ্ছি, নেওয়ার পরে কাটিং করছি। সার্থক কার চুল কাটছি আজকে বলো তো?
হ্যাঁ,
কার চুল কাটছি এটা? কে হয়?
মাম্মা।
মাম্মাম হয়। তো মাম্মামের ব্যাক সাইডের হেয়ার কাট কমপ্লিট হয়ে গেছে। ক্লিয়ার আছে ভিডিও?
হুম।
ফোনে ফ্ল্যাশ ধরো তো ইতি, না হলে দেখো ব্যাক সাইডে আমরা একটা স্টেপ ক্রিয়েট করেছি। তো এবার আমরা ফ্রন্টের লুক ক্রিয়েট করব।
ক্লিয়ার আছে
পজ। সার্থক, এটা হচ্ছে ফ্রন্ট ভেরিয়েশন হচ্ছে, কি হচ্ছে?
বল বেঁচে।
গুড। সার্থককে দেখাস মাঝে মাঝে।
হুম।
সার্থক কি হচ্ছে এটা? Front variation.
বল বেঁচেছে।
Good boy.
বলি ড্রায়ারটা এর মধ্যে দেওয়া তো।
কি? হ্যাঁ
শুধু ওই দিক দিয়ে যাচ্ছে,
কি করছি?
শুধু ওই দিক দিয়ে যাচ্ছে।
তো আমাদের হেয়ার কাট কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা এই হেয়ারটার উপরে আরও ভলিউমটা বাড়ানোর জন্য কি করছি, বড় সাইজের একটা ভি ক্রিয়েট করছি একদম ক্রাউন এরিয়ায়। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে দেখা সেকশনটা, দেখো সেকশনটা পুরো ক্লিয়ার। তো এখানে আমরা কি করব, রেডি?
হুম।
তো দেখাবো আমি এই কাটিংটার গুণ কি। দেখ কতটা ভলিউম বেড়ে গেছে। তো চলো ওয়েট করো, আমরা ফাইনাল রেজাল্ট তোমাদের সামনে দেখাবো। যখন সিরাম কম থাকবে তখন কিন্তু এরকম কাট করলে বেরোবে না, এরকম স্ট্রেট ধরতে হবে, এরকম করে পাঞ্চ করতে হবে। দেখেছো একবারে বেরিয়ে গেছে। এইবার অল্প একটু সিরাম নিয়ে চুলটাই খুব সুন্দর করে ইউজ করবে। ইউজ করার পরে চুলটাই সেটিং করবে।
হুম।
সার্থক, কাটিং কমপ্লিট, ঠিক আছে? ক্লিয়ার আছে ভিডিও?
আমি আসবে নাহলে ঝলসে যাচ্ছে।
ঠিক আছে সার্থক, কাটিং কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? জোরে বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। দেখো আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে। সার্থক সার্থকের মায়ের কাটিংটা শিখে নিয়েছে, পরের বার বাড়িতে গিয়ে করে দেবে। তো তোমরা যারা চাইছো একদম থিন হেয়ারে, পাতলা চুলে এরকম কোনো হেয়ার কাট করবে, অবশ্যই কিন্তু তোমরা করতে পারো। সেম টেকনিকে সেম ওয়ে এরকম অনেক তোমরা স্টেপ পাবে এবং ভলিউম পাবে। তোমরা দেখতেই পারছো হেয়ারটা কেমন লাগছে। তো আজকে রিং লাইট ছাড়া আমরা ভিডিওটা করেছি, তাই হয়তো একটু কালার ফাংশনে প্রবলেম হচ্ছে, কিন্তু তোমরা ভালো করে নোটিশ করো, বুঝতে পারবে। বোঝা যাচ্ছে? তো ফ্রন্ট লুকটা আমি দেখাবো তোমাদের সাথে এখনও। এটা ছিল ব্যাক সাইড।
আমাদের বাড়ি।
ও তো ফ্রন্ট লুকটা সার্থক নড়ায় না, আমার ক্লায়েন্টের ডিমান্ড ছিল ফ্রন্ট লুকটা যেন এরকম হয়। আমার একটা কাটিংয়ের হচ্ছে স্ক্রিনশট নিয়ে এসেছিলো, তো সেই কারণে আমি ফ্রন্ট লুকটা এরকম রেখেছি। তোমরা দেখতে পারছো ওর হেয়ারটা যেরকম লেন্থ ছিল সেরকম লেন্থেই করার চেষ্টা করেছি। তো চল,
হুম।
সেম ফ্রন্ট লুক কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। কেমন লাগলো উর্মিলা? উর্মিলা না উমা, কি যেন উমা, সরি সরি।
উমা।
আচ্ছা কেমন লাগলো উমা বলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা দেখো তুমি এখনো দেখতেই পাওনি যদিও, তোমরা দেখতে পারছো আমি ওর নামটা ভুলে গেছিলাম, সরি তার জন্য। উমা ওর নাম। তো কাটিংটা দেখতে পারছো ওর লুকটা কতটা চেঞ্জ হয়েছে। তো তোমরা যদি চাও তোমাদের শর্ট হেয়ারে এইরকম টাইপের হেয়ার কাট করতে, অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের পার্লারের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের পশ্চিম পাশে আর নদিয়া ডিস্ট্রিক্ট। তো চলো আজকে সবাইকে এখানেই টাটা।